আজকের ভিডিওটা একটু বেলা থেকে শুরু করেছি। একটু বেলা বলতে না, মানে বেশ ভালোই বেলা, তখন কিন্তু 2টো বাজে। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, আর সবাইকে আমি গুড আফটারনুন জানালাম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো এখন আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে চুড়িদারটা পরে আছি দেখতে পাচ্ছ, আমি শর্ট ভিডিও করছিলাম। তো শর্ট ভিডিও করতে করতে আবার যে ভাবলাম একটু তাহলে বিছানাগুলো ঝেড়ে নিই, কিছু কাজ করে নিই। আসলে এত গরম মানে মানে লাগছে আমার, এক্ষুনি একটা ভালো নাইটি পরে আবার ঘেমে স্নান নেবো। তো একটা ভিডিও করতে গিয়ে আর কি ঘেমে গেছে মানে জামাটা। তো ওই জন্য ভাবলাম এটা তো সে ধুতেই হবে, তাহলে একেবারে কাজটা করে নিই। আর বন্ধুরা, মানে রান্না বান্না সেরকম কিছু নেই, কী বলতো, অনেক পান্তা ভাত আছে। একবার আমি খেয়েছি পান্তা ভাত, chintu একটু খেয়ে গেছে, আর এখন যেটুকুনি আছে সেটা আমিই মানে আমাকেই খেতে হবে। আর chintuর জন্য একটু গরম ভাত বসাবো, সেটা একটু দেরি করে বসাবো। chintu school থেকে আসতে আসতে 5টা বাজবে, দেরি করেই বসাবো। চালটা ভিজিয়ে রেখেছি। আর যেহেতু গরম পড়েছে, গরমকাল, আর পান্তা ভাত খেয়েছি, আর কী বলতো আমার শুধু ঘুমে মানে একটা রেশ আসছে এবং বারবার শুধু হাই তুলছি। পান্তা ভাত খাই আর না খাই সেটা পরের কথা, কিন্তু আমার এই মানে গরমকালে প্রচণ্ড পরিমাণে ক্লান্তি আসে আর ঘুম প্রচুর পরিমাণে পায়। মানে এত ঘুম পায় তোমাদের মানে বলে বোঝাতে পারবে না। যখনই যদি বিছানায় পড়ি তখনই আমি মরার মতো ঘুমিয়ে পড়ি। এটা শুধু গরমকালের ক্ষেত্রে, কিন্তু অনেকে তো মানে নানারকম কাজ করেও ঘুম আসে না, আমার কিন্তু সেইটা নেই। মানে গরমকালটা আমি যতই কাজ করি, কাজ করি আর না করি, কিন্তু আমার প্রচুর পরিমাণে এই সময়টা ঘুম পায়। তো চলো আমি এনার্জি না থাকলেও কিন্তু কাজগুলো করছি। ওই যে বললাম গরমের জন্য আমার কিন্তু এনার্জি লস হয়ে যায়। আমি যতক্ষণ মানে যত আর কি কাজ না করে ক্লান্ত হই, গরমে ক্লান্ত হয়ে যায়। তো চলো ঝিকির ঝিকির করে কাজগুলো করে নিচ্ছি আর তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করছি। তো চলো এখন এই ঘরে অনেকগুলো জামা প্যান্ট আছে, সেগুলো এখন ভাঁজ করব। আর এই ঘরে যেহেতু আমি শর্ট ভিডিও করছিলাম, তাই এই নাইটিটা আমি এখানে দিয়েছিলাম জানালায়। এত রোদ আসছে কিছু বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এখন এগুলো আমি জামা প্যান্টগুলো ভাঁজ করে নেব। আর তোমরা যে যেখানে আমার ভিডিও দেখছো বা না দেখছো, প্রত্যেকের জন্য রইল দয়ালের রাতুল জন্য মঙ্গল প্রার্থনা। তো বন্ধুরা, ভাত বসিয়ে আমি দেখি সবজি কাটছিলাম, সবজি বলতে আলু। তো দেখো ভাতের ফ্যান পড়ে কী অবস্থা হয়েছে। আর এই হচ্ছে একটা বিরক্তি লাগে আমার সত্যি, ভাতের ফ্যান পড়লে না আমার খুব বিরক্তি লাগে। আর তার মানে সাঁড়াশিটাও হচ্ছে সেরকম, সাঁড়াশিটা বেশি ফাঁক হয় না তো, জানি ধরতে অসুবিধা ছিল। আর এখন দেখো ভাতের ঢাকাটা খুললাম, আর এদিকে দেখো স্লিপ খেয়ে পড়েও যাচ্ছিলো। তো যাই হোক, মাথাটা গরমও হয়ে যাচ্ছে, একে ফ্যান পড়েছে আর তার মধ্যে সাঁড়াশিটা আবার এরকম মানে এরকম। তো যাই হোক, আমি একটু রাগের মাথায় হোক আর যাই হোক, একটু সাঁড়াশিটা আর কি টেনে টেনে ঢিলা করার চেষ্টা করলাম।
তো যাই হোক, এখন আমাকে এই মানে ফ্যানটা মুছতে হবে। আর ফ্যান পড়লে না আমার সবচেয়ে বিরক্ত আসে রান্নাঘরে ফ্যান আর দুধ, এই দুটো জিনিস পড়ে আমার কী যে মাথা গরম হয়ে যায় কী বলে তোমাদের, মানে বলে বোঝাতে পারবো না। সবচেয়ে বড় কথা যে আমার মুছতে হবে, এই মোছামুছি ব্যাপারটা আমার ঠিক বিরক্তি লেগে যায় যে পুরো তোমার ওই ওভেনটা সরিয়ে, এমনি সময় আমি মুছি, কিন্তু ফ্যান আর দুধ পড়লে কেন জানি না আমার এই দুটো জিনিস পড়লে আমার মাথা গরম হয়ে যায় যদি রান্নাঘরে দুটো পড়ে। তো চলো এখন আমি এইগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর চিন্টু তো আসার সময় হয়ে এসছে, যাই হোক এসে গরম গরম ভাত খেয়ে নেবে। আর সেরকম রান্না কিছু করবো না, আলু সেদ্ধ ভাত করেছি আর কি। কেন বলো তো, আমাকে আবার পান্তা ভাত খেতে হবে, আমি একবার খেয়েছি আবার খেতে হবে, আর আমি না খেলে উপায় নেই, ভাতগুলো ফেলে দিতে হবে। আর অতগুলো ভাত ফেলতেও গায়ে লাগে জানো তো। আর চিন্টু গরম গরম ভাত আর একটু আলু সেদ্ধ খেয়ে নেবে, রাতে যা হয় দেখা যাবে। তো চলো এখন চলে এলাম 5:30টার পর, মোবাইলটা অন করে তোমাদের কাছে। চিন্টু এসছে খেয়ে নিয়েছে, আর ওর স্কুলের জামা প্যান্টগুলো মিলতে এসেছিলাম। তো বসে একটু হাওয়া খাচ্ছি, ছাদে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমার তো ঘুমের চোখ জুড়ে আসছে, আবার একটু পরে প্রার্থনা শুরু হবে। তো ওই জন্য ভাবলাম যে না এখন শুয়ে পড়লে যদি ঘুমিয়ে পড়ি তো অসুবিধা পড়ে যাবো, ওই একটু ছাদে বসে আছি।
গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে, জয় রাধে রাধে।
তো বন্ধুরা চলো এখন সন্ধ্যে দিয়ে চলে এলাম ম্যাগি করতে, চিন্টু খাবে। তো চলো সকালে তো সেরকম কিছু রান্না হয়নি, এখন আমি ভাবলাম তাহলে একটু ম্যাগিটা খেয়ে নে, আমি তো আবার একটু কাজে যাবো। তো আর তোমার দাদা হচ্ছে ক্যাটারিংয়ে গেছে, ও খাবে না রাত্রে। তা এখন আমি আর চিন্টু খাবো, কী খাবো সেটা চিন্তা ভাবনা করছি, কিন্তু ঘরে আলু নেই, আবার দোকানে যেতে হবে। তো বন্ধুরা তোমরা যে যেখানে ভিডিও দেখছো সবার জন্য আমার মঙ্গল প্রার্থনা রইল, দেখতে হবে ভিডিও। তো বন্ধুরা আবার চলে এলাম অনেকক্ষণ পর তোমাদের কাছে। ম্যাগি খেয়ে আমি গেছিলাম কাজে, কাজ থেকে এসে আবার এখন হচ্ছে শাশুড়ি মায়ের জন্যে আমি আলু ভাজা করছি। উনি বললেন যে আলু ভাজা আর গোলা রুটি খাবে। আর এই যে দোকান থেকে আলু, ডিম আর একটু মশলা নিয়ে এসেছি, পেঁয়াজ নিয়ে এসেছি, রাতে ডিমের তরকারি করব। তো বন্ধুরা এখন রাত্রি 10টা বেজে গেছে, এখন চলে এলাম আমি রান্নাঘরে রান্না করতে রাতের খাবার। তো চলো একটা ডিম ভেজে নিলাম। আর এখন দেখো আমরা খেতে বসবো। এই দেখো চিন্টু খেতে বসে আছে, আর কম পারো লাইটটা জ্বেলেছে। আর আমি ওকে বললাম যে বড় লাইটটাই জ্বালি না কেন, আচ্ছা আসলে কী বলতো বড় লাইটটা জ্বালে না খুব গরম লাগে। তো চলো তবু আমি বড় লাইটটাই জ্বেলে দিলাম। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর একেবারে এখন একটু গা মুছে, চিন্টুর গা মুছে পাউডার মাখিয়ে এখন একটু পড়তে বসেছি। তোমার দাদা ফোন করে বললো দেরি হবে আসতে, তা আমি চিন্টু বললাম তাহলে তোর বাবা যখন দেরি হবে তাহলে একটু পড়তে বস। তো চলো এখন কিন্তু বাজে 12:30, আর এখন পড়াতে পড়াতেই দেখলাম আর কি দরজা নক করছে, তোমার দাদা মনে এসছে। তো চলো দেখে আসি।
অয়ন করছে।
চলেছি আমি।
ওই লাইট নিবি, লাইট নিবি।
ওরা কি বা?
তুমি বলে দেরি হবে আসতে।
আর তাড়াতাড়ি হয়ে গেল।
খেয়েছো তুমি?
হ্যাঁ, খাইছি আমি। খাসি মাংস আর ভাত খাইছি।
খেয়েছো? তো বন্ধুরা, এখন চলো, তোমার দাদা বললো খাবারগুলো একটু গরম করে নাও, কেননা মানে যে তোমার ফ্রিজ নেই তো নষ্ট হয়ে যেতে পারে। আর এখন দেখো যে তোমার দাদা পার্সেল করে নিয়ে চলে এসছে। তো একটু চিকেন আছে এটা, আর এইটার মধ্যে আছে তোমার হচ্ছে আলুর দম, আর এদিকে আছে এই বড় কন্টেনারে আছে ওই কী বলো তো ওই যে শিক কাবাব বলে, তো সেইগুলো। তো চলো আমি এগুলো একটু গরম করে নেব। তো বর বলছিল খেতে যে একটু গরম করে খাও, আমি বললাম না, এত রাত হয়ে গেছে আর খাবো না খাবারগুলো, তো কালকে সকালে খাবো, এখন গরম করে রেখে দিই। তো বন্ধুরা, যেহেতু ফ্রিজ নেই তাই রাতের খাবারগুলো আমি যখনই করি আর কি, খাবার পরের দিন রাখার চেষ্টা করি, তো গরম করে একটা পাত্রে জল দিয়ে রেখে দিই, বিশেষ করে এটা গরমকালে। তো শীতকালে সেটা হয় না, শীতকালে শুধু গরম করে রেখে দিই। তো চলো এইভাবে খাবার ঠিক রাখি। তো ভিডিও এখানে শেষ করছি। Good night.